চাঁদা সংক্রান্ত বিষয় নিয়ে কোনো অভিযোগ এলে তা কঠোরভাবে দেখবে পুলিশ। শনিবার লেফুঙ্গা থানা পরিদর্শনের সময় একথা বলেন পুলিশ মহানির্দেশক অমিতাভ রঞ্জন।
রাজ্যের বিভিন্ন থানাগুলির পরিকাঠামো ও অভ্যন্তরীণ বিষয়, থানা এলাকার আইন শৃঙ্খলা সহ বিভিন্ন বিষয়কে সামনে রেখে সম্প্রতি রাজ্যের বিভিন্ন থানাগুলি পরিদর্শন করছেন ত্রিপুরা পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন। এরই অঙ্গ হিসেবে শনিবার লেফুঙ্গা থানা পরিদর্শন করেন তিনি। এদিন ওনার সঙ্গে পশ্চিম ত্রিপুরা জেলা পুলিশ সুপার ডক্টর কিরণ কুমার কে, জেলার অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুবনাথ, লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস সহ ও থানার অন্যান্য পুলিশ আধিকারিক এবং পুলিশ কর্মীরা উপস্থিত ছিলেন। লেফুঙ্গা থানা এলাকার আইন শৃঙ্খলা, সামাজিক শান্তি শৃঙ্খলা সহ বিভিন্ন বিষয়ে ভালো কাজ করছেন বলে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন মহানির্দেশক। পাশাপাশি তিনি বলেন, আসন্ন শারদীয়া দুর্গোৎসবকে কেন্দ্র করে রাজ্যের প্রত্যেকটি থানাকে চাঁদা সংক্রান্ত বিষয়ে কোনো অভিযোগ এলে সেগুলি বিশেষ তৎপরতার সঙ্গে কঠোরভাবে নিয়ন্ত্রণ করবে পুলিশ প্রশাসন। এই ব্যাপারে তিনি প্রত্যেক থানাকে নির্দেশ দিয়েছেন বলে জানান। পাশাপাশি তিনি বলেন, আসন্ন শারদীয়া দুর্গোৎসব 2024 শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করতে প্রস্তুত রাজ্য পুলিশ।
अभी overall law and order situation, crime, हमारी अपनी इंटरनल इश्यूज, इंफ्रास्ट्रक्चर, ये सबको देखते हुए ये विजिट हुआ है। आगे पूजा आ रहा है, उसके लिए भी हम लोगों को अरेंजमेंट करना है, इन सबको देखते हुए ये।
सर, पूजा में चाँदा को लेकर पुलिस स्टेशन को कोई इंस्ट्रक्शन दिया गया है क्या?
बहुत स्ट्रॉन्ग इंस्ट्रक्शंस है, स्ट्रिक्ट इंस्ट्रक्शंस है कि चांदा का जब भी ये समस्या है, we should take immediate action.